আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করছি সবাই পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা স্কিপ না করে। রিসেন্টলি আমার চ্যানেলে কিছু বেবি ফুডের রেসিপি শেয়ার করেছিলাম, তো সেগুলোতে আমি বেশ সাড়া পেয়েছি। আপনারা সবাই সেই ভিডিওগুলো অনেক পছন্দ করেছেন। তো সেই কারণে আমি ঠিক করেছি যে এবার থেকে blog আকারে রেসিপি ভিডিওগুলো শেয়ার করব। বেবি ফুড রেসিপিগুলো যেগুলো হয় আর কি, আমার মেয়েকে আমি যেভাবে খাওয়াই, তো সেই রেসিপিগুলোই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি কিন্তু রেগুলার ভিডিও দেখেন, আশা করছি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমার মেয়ের আজকের দুপুরে খাবার ছিল এটা। এখানে চাল কুমড়া তরকারি ছিল, সাথে ছিল জাউ ভাত। এখানে আমার মেয়ে যেহেতু ঝাল খেতে পারে না, তো সেজন্য আমি চাল কুমড়াটাকে একটু ধুয়ে নিয়েছি, নিয়ে এভাবে হচ্ছে মেয়েকে খাওয়াবো। আর এখানে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু জাউ ভাত, তো এটা দিয়েই হচ্ছে আমার মেয়ের দুপুরে খাবার ছিল। আমার মেয়ের জন্য ভাতগুলো কিন্তু আমি আলাদা রান্না করে থাকি, যেহেতু আমরা বড়রা একটু ঝরঝরে টাইপের ভাত খেতে পছন্দ করি, তো সেই জন্য। এখানে হচ্ছে একটা ফেসবুক পেজ থেকে একটা কন্টেস্ট খেলে এই গিফটটা পেয়েছিলাম। তো চকলেটগুলো কিন্তু বেশ মজা ছিল। ভিডিওর এ পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওতে একটা লাইক করতে ভুলবেন না। ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করে দিতে কিন্তু ভুলবেন না। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।